এটা করা যাবে না। আমরা আওয়ামী লীগের যারা ষড়যন্ত্রকারী, যারা আওয়ামী লীগের দোসর, তাদেরকে বাদ দিয়ে আমরা চাই যারা ক্রীড়াঙ্গনের জন্য ভালো কিছু করবে, ভালো কিছু উপহার দিবে, সে যে কেউ হতে পারে, XYZ যে কেউ হতে পারে। কারণ যেহেতু আমরা বলছি দলীয়করণ করব না, সকলকে নিয়ে করতে চাই, সকলের পক্ষে আমরা রয়েছি, যার দ্বারা ক্রীড়াঙ্গন উপকৃত হবে তাকেই আমরা সাদরে গ্রহণ করব, সে যে কেউ হতে পারে। এই জন্য কথাটি বললাম, যেহেতু আমি ক্রীড়াঙ্গনের লোক, বাংলাদেশের সব জায়গায় যেহেতু সংস্কার হচ্ছে, পরিবর্তন হচ্ছে, সেই পরিবর্তনের হাওয়া কিন্তু ক্রীড়াঙ্গনেও লেগেছে। সেই পরিবর্তন করতে গিয়ে দেখা যাচ্ছে অনেক ধরনের আর কি বলে অপপ্রচার হচ্ছে, মিথ্যাচার হচ্ছে। এইসব বিষয়ের প্রতি আমাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ আওয়ামী লীগ যেটা করেছে গত 17 বছরে দলীয়করণ, আমরা সেটা করতে চাই না। আমরা ক্রীড়াঙ্গনে কোনো আওয়ামী লীগ বিএনপি আনবো না। আমরা চাই যারা ক্রীড়াঙ্গনের জন্য অবদান রেখেছে, ভালো কিছু করে, এবং যারা মাঠের ক্রীড়া সংগঠক, যারা বঞ্চিত হয়েছিল, সেই লোকগুলিকে আমরা প্রত্যেকটি ফেডারেশন থেকে শুরু করে সব জায়গায় আনতে চাই। আমরা কাউকে সমর্থন করি না, কারণ আমরাই বলছি যে আমরা দলীয়করণ করব না, তাহলে আমরা তো কাউকে সমর্থন করতে পারবো না। আমরা সবাইকে সমর্থন করব, বাট এর ভিতর থেকে যে যোগ্য তাকে যারা ভোট দিতে পারে বা যারা ক্রীড়া সংগঠনের যারা দায়িত্বশীল রয়েছেন তারাই বাছাই করবেন যে কে যোগ্য। আমরা সেটা আশা করি। সবাইকে ধন্যবাদ, এবং আপনারা অনেকক্ষণ ধরে, দীর্ঘ সময় ধরে আলোচনা শুনেছেন, এই জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই সভায় এখানেই সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
ধন্যবাদ। ঢাকা মহানগর উত্তর বিএনপি সংগ্রামী সদস্য সচিব, ঢাকা 16 আসনের অভিভাবক জনাব আমিরুল হক ভাইকে আরো ধন্যবাদ জানাই পল্লবী রূপনগর থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের সকল নেতা কর্মীবৃন্দদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করা হয়।